Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। কালী পুজো, হ্যাঁ কালী পুজোর দিন মায়ের পুজো হয়। তো প্রত্যেক বছর আগে বিয়ের আগে উপোস করতাম, তো এখন আর উপোস টুপোস করা হয় না। তো মায়ের কাছে এসেছি, প্রথমে তো দেখালাম। তো দেখো এই হচ্ছে আমাদের মায়ের মূর্তি। প্রত্যেক বছর এরকম মূর্তি তৈরি করেই পুজো হয়। আবার ঠিক কালী পুজোর আগের দিনকে, মানে কালী পুজোর দিনকেই বিসর্জন হয়, আগের দিন কিন্তু হয় না, সেদিনই বিসর্জন হয়, সেদিনকেই আবার নতুন ঠাকুর মন্দিরে ঢোকানো হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই বাচ্চারা ফুচকা খাচ্ছে। তো দেখলে অবশ্যই বুঝতে পারছো যে কী কারণে ওরা ফুচকাটা খাচ্ছে, একটা আইডিয়া বোঝা যায়। তো এখানে কিছু প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো আগের দিনও কিছু কিছু প্রতিযোগিতা ছিল, সেদিনকে আমি আসতে পারিনি, তো পরের দিনকে আমি এসেছি। এসে প্রথমে ছিল ফুচকা, তারপরে প্রথমে শুরু হলো বাচ্চাদের দিয়ে। তো বাচ্চাদের কিন্তু এটা প্রতিযোগিতা হচ্ছে না, প্রথমে বাচ্চাদেরকে একটু ফুচকা খাইয়ে নিয়ে তারপর ওদেরকে সরিয়ে দিয়ে তারপর প্রতিযোগিতাটা শুরু করবে। নাহলে ফুচকার প্রতি প্রত্যেককেই ছোটো থেকে বড় সবারই একটা আকর্ষণ থাকে। তো বাচ্চাদের বিশেষ করে ওরা কিন্তু বোঝে না, মানতে চায় না। তো সেই কারণেই ওদেরকে আগে দিয়ে তারপরে বড়দের প্রতিযোগিতা শুরু করবে। তো সেই কারণেই সমস্ত বাচ্চাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে। তো সবাইকেই দিচ্ছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, এরকম নিয়ে একটু ঝামেলা লেগে গেছিলো। তো যাই হোক, প্রথমে আমাকে দিয়েই শুরু হয়েছে। কেউ আসছিল না লজ্জার চোটে। আসবে যারা বেশ ভালো খেতে পারে তারা একটু লেট করে আসে। তো তা আমি যে আমি তো পাবো না, তার থেকে আমিই আগে যাই, কিছু প্রাইজ পাই যে না পাই দুটো খেতে তো পারবো। ফুচকাটা অসম্ভব ভালো ছিল। তো দেখতেই পাচ্ছ আমি এখানে মাত্র তিনটে ফুচকা নিয়ে মুখে, আমার মুখে আর জায়গা নেই। তো পাশ দিয়ে বাবাইদা আমাকে এত হাসাচ্ছে, ও জানে আমাকে বেশি হাসালে পর আমি হাসতে হাসতে মানে হাসি আর থামবে না, তো গলায় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো সেই কারণেই ও কিছুতেই শুনবে না, ও প্রত্যেককেই হাসায় খুব, তাও আবার পাশে দাঁড়িয়েছে। যাই হোক, প্রতিযোগিতাটা শুরু করছে। তোমরা ভাবতে পারবে না যে আমাদের এখানকার যে সব এক একজন আছে, এত ফুচকা খাওয়া যে আমি ভাবতে পারছি না ওরা কীভাবে মুখের মধ্যে রাখছে ফুচকাটা। আমার তো সামান্য তিনটে ফুচকা মুখের মধ্যে দিয়ে আমার মুখে জায়গা নেই, তো ওরা কীভাবে ফুচকাটা মুখে রাখছে। তো আমি এর আগে কখনো প্রতিযোগিতায় যাইনি, এই প্রথম আমি প্রতিযোগিতায় গিয়ে দেখছি তিনটে মুখে দিয়ে আর রাখতে পারছি না মুখে জায়গা। তো এখানে আমার বোন প্রথমে গিয়ে আমার এত হাসি পেয়েছে, ও দেখো প্রথমে বলছে কি আমাকে একটু জল দাও, সবাই পাশ দিয়ে হাসছে, বলছে কি জল খেয়ে একটুখানি গলাটা ভিজিয়ে নিই। আমি তবে ভাবছি বাবা আমিও করলে ভালো হতো, তো তাহলে গলাটা একটু ভেজানো যেত।
তো ওর আইডিয়াটা যাই হোক সামনের বছর একটু কাজে লাগানো যাবে, তো ওর থেকেও একটুখানি শিখলাম। যাক সামনের বছর করবো, একটু জল খেয়ে ফুচকা খেয়ে, তাও যদি প্রাইজটা আনতে পারি। জানো তো কোনো বছর আমি প্রাইজ আনতে পারিনি। সামান্য বিয়ের আগে যখন ছিল মাত্র দু বছর, একবার সংকেতে একবার প্রাইজ আনতে পেরেছিলাম, আর আর একবার মোমবাতিতে, আর কোনো প্রাইজ পাইনি। এত বছর খালি প্রতিযোগিতায় দিয়ে গেলাম, প্রতিযোগিতায় খালি করে গেলাম, কিন্তু কোনো বার আর প্রাইজ পাচ্ছি না, ভালো লাগে না। কিন্তু আমাদের এই মানে এখানে আমার বাপের বাড়ির এলাকায় কয়েক মানে একজন আছে, তোমরা দেখতে পারবে পরে, সে প্রাইজ নেয়, প্রত্যেক বছর নেবেই নেবে, মানে কী জানি কী করে কিছু না কিছু হবে, মানে তিনটে চারটে তার নেওয়া চাই, এরকমভাবে মানে নেয়। আর এ হচ্ছে এই ফুচকা খাওয়ার কম্পিটিশানে সেকেন্ড হয়েছে। আমি তো কিছুতেই মুখে ঢুকাতে পারছিলাম না, তিনটে জায়গা হচ্ছিলো না, কিন্তু এদের দেখো মুখে কত জায়গা কীভাবে রাখছে। আমি তো ভাবছি পরে গিয়ে এদের কাছে আমি জিজ্ঞাসা করবো যে ওরা মুখের মধ্যে কীভাবে রাখছে। তো দেখো এই হচ্ছে আমাদের ফার্স্ট প্রাইজ, নেবেই নেবে। তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও যে এরকম ফুচকা তোমরা আর কোথাও কাউকে দেখেছো কি না। তো দেখো সেই লেভেলের খাওয়া, সেই লেভেলের প্রতিযোগিতা, এই যেখানে যাবে সেখান থেকে ফার্স্ট প্রাইজ আনবেই আনবে, একদম শিওর। এই হচ্ছে আমাদের পাড়ার ফুচকার চ্যাম্পিয়ন। ফুচকার বলতে না, সমস্ত কিছুতেই প্রাইজ নিয়ে থাকে। তো এ আর এ পাশে যে দুজনের মধ্যে হয়তো ফার্স্ট হয়েছে আগে যে ছিল, আর এদের দুজনের মধ্যে টাই হয়ে যাচ্ছিলো। প্রায় তিনবার করে এরা খেয়েছে, প্রায় সমান সমান হয়ে যাচ্ছে। তো কিছুতেই এদের মধ্যে আর হচ্ছিল না। তো যতবারই এদের মধ্যে শুরু করছিল তো দুজনাই সমান সমান খেয়ে যাচ্ছে। তো লাস্টে সবাই পাশে যারা বসে আছে, ফুচকা সবারই প্রিয়, ফুচকার প্রতি প্রত্যেকের একটা লোভ আছে। তো পেছনে যারা বসে আছে তারা বলছে যে আমরা না কম্পিটিশান করতে পারি না, তাই বলে কি আমরা কি ফুচকা পাবো না, মানে এরকম অবস্থা। তো সেই কারণেই এদের মধ্যে আর ফুচকা কম্পিটিশান করা হলো না। তারপরে গিয়ে টস করা হলো, তো সেই জিতলো। তারপরে দেখো এখানে মিউজিক্যাল চেয়ার শুরু হয়েছে, আমার ছেলে ভিডিওটা করছে, তো একটু মানিয়ে নিও। তো ভিডিওর ঠিকমতো তুলতেও পারিনি আমি, এখানে মিউজিক্যাল চেয়ারে কোনো বার পাই না আমি। এবার যাই হোক যাও ভাবলাম একটু আশা করে যে না এবার একটুখানি চেষ্টা করতেই হবে। ভয়ে ভয়ে তাও একটুখানি ঘুরছিলাম, তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ঘুরে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় তাও আমি কোনো প্রাইজ পাইনি। এই কপালেই খারাপ, আমার কোনো বছর আমার প্রাইজ আসে না।
তো আমাদের এই জায়গায় এত সুন্দর প্রতিযোগিতা হয়, আর আমাদের এলাকাটা এতটাই বড়, মানে প্রচুর লোক এখানে আসে, এখানে মানে আনন্দটাই অন্যরকম। তো এতটা পরিমাণে আনন্দ হয় যে যার কারণে আর যখন আগে প্রতিযোগিতা হতো একদিন হতো, কিন্তু এখন দুদিন ধরে প্রতিযোগিতা হয়। তো দেখো আমার হাজবেন্ড ও হাঁড়ি কোথায় আর ও গেছে কোথায়, আরে ডান দিকে ডান দিকে ডান দিকে মারতে হতো, তো চলে গেছে বাঁদিকে। বলে যাচ্ছি আমি আর আমার ছেলে পাশ দিয়ে, আরে ডান আরে ডান দিক ডান দিক ডান দিক করে বলেই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার বোনের ছেলেটাকে সুমিত ধরে রেখেছে, ও কিছুতেই শুনছে না, বলছে আমি ফাটাবো আমি ফাটাবো। তো এর আগের বছর ওকে দেওয়া হয়েছিলো, যেহেতু কেউ পারেনি ফাটাতে, তো লাঠিটা ওকে দেওয়া হয়েছিল আর ও ফাটিয়েছিল, তো সেটাই ও মনে রেখেছে। তো এই বছরে সেই বায়নাটাই করে যাচ্ছে যে আমি হাঁড়ি ফাটা আমি হাঁড়ি ফাটাবো। তো যাই হোক ওকে দেওয়া হয়েছিল, ও কিন্তু হাঁড়িটা ফাটিয়েছে, লাস্টে হাঁড়িটা একটা কোনা ফাটি ভেঙে রেখে দিয়েছে। তো সবাই ভেবেছিল কেউ ফাটাবে না, কিন্তু ও ঠিক ওর মতো জায়গায় গিয়ে, অবশ্য চোখ কিন্তু বাঁধা ছিল না, তো এই কারণে ও পেরেছে। তো যাই হোক, যে হাঁড়িটা ফাটিয়েছে সে দুর্দান্তভাবে হাঁড়িটা ফাটিয়েছে, কিন্তু আমি ভাবতে পারিনি যে ও হাঁড়িটা ফাটাতে পারবে। তো সেই কারণে আমি আর ভিডিওটা তুলিনি, কিন্তু কীভাবে যে গেল আর ফাটালো তোমাদের দেখালে একটু ভালো হতো। তো যেহেতু তুলতে পারিনি তোমাদের দেখাতে পারলাম না। তো আমার ভিডিওগুলো আর বেশি বড় করছি না। তা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর যদি যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Thank you.